আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমি হাফেজ কারি মাওলানা এনামুল হাসান সাদী। আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্যোগে শুরু হতে যাচ্ছে সাত দিনব্যাপী আজান, qerat, হদর এবং হদরের সুর প্রশিক্ষণ।
আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার।
কোর্স শুরু হবে পনেরোই আগস্ট থেকে বাইশে আগস্ট দুই হাজার পঁচিশ। যারা কোর্সে অংশগ্রহণ করতে ইচ্ছুক আপনারা আসবেন পনেরো তারিখ মাগরিবের পূর্বেই, কারণ মাগরিবের পর থেকেই আমাদের ক্লাস শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
খলাকাল খলাকাল
আর এই সাত দিনের মধ্যে সাত দিনই আমি আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ তাআলা। কোর্সের মধ্যে যা যা শেখানো হবে: আজানের উচ্চারণ, আজানের সুর, একামতের উচ্চারণ এবং একামতের সুর, হদরের উচ্চারণ এবং হদরের সুর, নামাজে তিলাওয়াত যেভাবে সুর দিয়ে করবেন সেই সুর শেখানো হবে, তাজউইদ, সিফাত এবং ইলমুল মাকামাতের সুর শেখানো হবে।
বিসমিল্লাহির রহমানির। আমি বিসমিল্লাহির রহ পর্যন্ত বলে শেষ করে দেব, তারপর আপনারা মানির বলবেন, পারবেন না? বিসমিল্লাহির রহ বিসমিল্লাহির রহ রহিম রহিম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যাতায়াত: বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে সাভার বাসস্ট্যান্ড নেমে মজিদপুর রোড হয়ে অন্ধ মার্কেট সংলগ্ন কামারপট্টি আত-তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আপনাকে যা যা নিয়ে আসতে হবে, আপনার বিছানাপত্র এবং আপনার যাবতীয় জরুরি যেই জিনিসপত্র আছে সেগুলো নিয়ে আসতে হবে। যোগাযোগ zero one seven zero six nine double zero three five nine, zero one eight eight six two four seven eight zero eight.